এটাই ছিল ইংরেজদের নীল চাষের কারখানা, যেগুলোকে বলা হতো নীলকুঠির। এই গ্রামেই করা হতো নীল চাষ। যে সমস্ত কৃষকদেরকে দিয়ে জোরজবস্তি নীল চাষ করা হতো তাদেরই বংশ পরম্পরা রয়েছে এখনো এই গ্রামে। চাষিদের উপরে যেভাবে অত্যাচার করে নীল চাষ করতে বাধ্য করতো, সে সমস্ত জিনিসগুলো তো আমরা পড়েছি ইতিহাসের পাতায়। আমরা তো সবাই কম বেশি পড়াশোনা করেছি, তাই এই বিষয়ে জানতে পেরেছি। কিন্তু এই গ্রামের মানুষরা আগাগোড়ায় অত্যন্ত দরিদ্র, সেই কারণে এখানকার মানুষদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য দেখো সমস্ত বৈশিষ্ট্য প্রতিটা বাড়ির দেয়ালে দেয়ালে ফুটিয়ে তোলা হয়েছে। স্বরবর্ণ থেকে ব্যঞ্জন বর্ণ, অ আ ক খ সমস্ত কিছুই লেখা রয়েছে। তার কারণ এগুলো দেখে এখানকার মানুষেরা যাতে একটু হলেও শিক্ষা গ্রহণ করতে পারে তারই কিছু ব্যবস্থা করা রয়েছে। এই গ্রামে এখন যারা বসবাস করে এদেরই পূর্বপুরুষদেরকে দিয়ে জোর জবরদস্তি নীল চাষ করানো হতো, আর তাদের বংশধররা এখনো বসবাস করছে এই গ্রামে। আর এখন আমরা চলে এসেছি নীলকুঠিরের কাছে। নীলকুঠিরের এই জায়গাটা ঘিরে এর ভেতরে করে তোলা হচ্ছে রিসর্ট, যেটা এখানে আসা পর্যটকদের জন্য। এর পাশেই আছে ইছামতি নদী। এটাই সেই নীলকুঠির, যেটাকে বলা হতো নীল চাষের কারখানা। এখন প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। শুধু এই নীলকুঠিরের ভিত ও দু এক সাইডের দেওয়াল ছাড়া আর কিচ্ছু নেই এখানে।